Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছেন? এই হাঁটুর ব্যথার জন্য হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার এই হাঁটুতে ব্যথা স্থায়ীভাবে সমাধান হচ্ছে না। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই হাঁটুতে ব্যথার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে হাঁটুতে ব্যথার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই হাঁটুতে ব্যথার সমস্যা যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন হোক না কেন তা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor Pallab. মানব দেহে যে ভার বা ওজন বহনকারী যে অঙ্গগুলো রয়েছে এর ভেতর একটা বিশেষ অঙ্গ, সেটি হলো হাঁটু। এই হাঁটুর ব্যথার সমস্যায় মধ্যবয়সী অনেক ব্যক্তি ভুগে থাকে। এই ভিতর দেখা যায় যে মহিলাদের এই হাঁটুর ব্যথার সমস্যা বেশি হয়ে থাকে। এই হাঁটুর ব্যথার সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করেন বা বিভিন্ন ধরনের ঔষধ সেবন করে থাকেন। এই ওষুধ অর্থাৎ মূলত পেইন কিলার জাতীয় ওষুধ ডাক্তার আপনাকে দিয়ে থাকে এই হাঁটুর ব্যথা কমানোর জন্য। এই পেইন কিলার জাতীয় ওষুধ সেবন করলে হাঁটুদের ব্যথা সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে। ওষুধ সেবন করা বন্ধ করে দিলে কয়েকদিন পর আবার পুনরায় এই হাঁটুর ব্যথা দেখা যায়। আর এই পেইন কিলার জাতীয় ওষুধ দীর্ঘদিন সেবন করলে এর কারণে কিডনি, লিভার একেবারে ড্যামেজ হয়ে যেতে পারে। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই হাঁটুর ব্যথার সমস্যা নির্মূল করলে এটি স্থায়ীভাবেই নির্মূল হবে এবং পরবর্তীতে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিবে না। তাই আমি একটি কথাই বলবো যে হাঁটুতে ব্যথার সমস্যা দেখা দিলে ভুলেও কখনো পেইন কিলার জাতীয় ওষুধ খাবেন না। অবশ্যই এই হাঁটুর ব্যথার সমস্যা হোমিও ওষুধের দ্বারাই নির্মূল করবেন। আর যে সকল ব্যক্তিরা এই হাঁটুতে ব্যথার সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। একজন ব্যক্তির হাঁটুতে ব্যথা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রথমত যে কারণ সেটি হলো অস্টিও আর্থারাইটিস, অর্থাৎ বয়স হলে অর্থাৎ প্রাপ্তবয়স্ক হয়ে গেলে হাঁটুতে হাড়ের যে ক্ষয় আসে, এই ক্ষয়ের কারণে এই হাঁটুতে ব্যথার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও হাঁটুর লিগামেন্টে আঘাতের কারণে এই হাঁটুতে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও হাঁটুর ভিতরে যে তালের শ্বাসের মতো ডিস্ক রয়েছে, এই ডিস্ক বের হয়ে যাওয়ার কারণেও হাঁটুতে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বংশগত বাত ব্যথা, দীর্ঘদিন যাবৎ বা ক্রনিক বাত ব্যথার কারণেও এই হাঁটুতে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। হাঁটুতে যে নার্ভ রয়েছে, এই নার্ভে কোনো প্রেশারের কারণেও হাঁটুর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। অতীতে কোনো বড় ধরনের আঘাতের কারণেও এই হাঁটুর ব্যথার সমস্যা পরবর্তীতে এসে দেখা দিতে পারে। দীর্ঘদিন যাবৎ কোনো ভারী বস্তু বহন করার কাজ করলে তার পরবর্তীতে এসেও এই হাঁটুর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ক্যালসিয়ামের ঘাটতির কারণেও হাঁটুর ব্যথার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই হাঁটুতে ব্যথা যন্ত্রণার সমস্যায় ভুগছে, তাদের শরীরে এবং হাঁটুতে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু মাত্র লক্ষণ এবং উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো, এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন হাঁটুতে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে, হাঁটু ফুলে যায়, হাঁটু লালচে বর্ণ হয়ে যায়, কখনো ডান হাঁটুতে ব্যথা হয় কারো ক্ষেত্রে, কখনো কারো ক্ষেত্রে বাম হাঁটুতে ব্যথা হয়। এতটাই ব্যথা করে যার কারণে হাঁটাচলা করা মোটেও সম্ভব হয় না। প্রচণ্ড পরিমাণ যন্ত্রণা বা ব্যথা করে যার কারণে স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটে। বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ সেবন করলে এই হাঁটুর ব্যথা এবং ফোলা কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। আমাবস্যা বা পূর্ণিমা তিথিতে এই হাঁটুতে ব্যথা বা যন্ত্রণার সমস্যা দেখা যায়। হাঁটুতে ব্যথা সহ হাঁটুর ব্যথা কখনো পায়ের নিচের দিকে চলে যায়, কখনো এই হাঁটুর ব্যথা পায়ের উপরের দিকে উঠতে থাকে, এমনটা অনুভব হয়ে থাকে। প্রচণ্ড পরিমাণ চেঁচানো, কামড়ানো এবং যন্ত্রণা ভাব অনুভব হয়ে থাকে। হাঁটুর ব্যথার কারণে শরীরে জ্বর জ্বর ভাবও অনুভব হয়ে থাকে। হাঁটুর ব্যথা কখনো হাঁটাচলা করলে বৃদ্ধি পায়, কারো ক্ষেত্রে হাঁটুর ব্যথার সমস্যা রেস্টে থাকলে বেশি বৃদ্ধি পায়, কখনো শুয়ে থাকলে বা বসে থাকলে উঠে দাঁড়াতে গেলে প্রচণ্ড পরিমাণ হাঁটুতে ব্যথা করে, যা সহ্য করা সম্ভব হয় না।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো হাঁটুতে ব্যথা হওয়া ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে কলোফাইলাম 30 এবং এর সঙ্গে আরেক দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ফেরাম ফসফরিকাম 12X এবং আরেকটি হলো ম্যাগনেসিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই কলোফাইলাম 30 এই হোমিও ওষুধটি এবং এই ফেরাম ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি এবং এই ম্যাগনেসিয়াম ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি, এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই কলোফাইলাম 30 এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ফেরাম ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে একবার প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ম্যাগনেসিয়াম ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই ওষুধ তিনটি কমপক্ষে 1 মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তির এই হাঁটুতে ব্যথা বা যন্ত্রণার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।